এই দেখেন বড় বড় বিল্ডিং এর কাজগুলা করতেছে বড় বড় শ্রমিকরা। দেখেন কত বড় বড় পিলার, কত বড় বড় ইয়া, এগুলা সব বলতেছে। বিদেশের শহর আপনার কত মানুষ কত উঁচা উঁচা কাজ করে, এটা আপনারা বিদেশ না আসলে অবশ্য দেখতে পারবেন না। এই দেখেন কত উঁচা কাজ করতেছে, দেখেন কত উঁচা উঁচা কাজ করতেছে। তো আমরা এখন বিদেশ আসি শখ কইরা, যারা শখ করে আসে বিদেশ তাদের দ্বারা বিদেশ না ভাই। এই দেখেন যারা শখ করে আসে বিদেশ তাদের জন্য বিদেশ না। বিদেশ হলো যারা কষ্ট করতে পারবো তাদের জন্য হলো বিদেশ। কষ্ট করতে পারলে ভাই মিষ্টি আছে, যদি কষ্ট করতে পারেন। আর বিদেশ যদি কষ্টটা করেন না, এই কষ্টটা দেশে করলেও ভালো টাকা কামাইতে পারতেন, কিন্তু দেশে তো তেমন কাজ নাই, তাই জন্য সবাই বিদেশের দিক মুখ করতেছে। তো কথা হইলো গিয়া, আসলে বুঝে শুনে আইসেন, যে দেখা যায় যে আসলাম মুখে বললাম যে না যত কষ্ট করবো, কিন্তু আইসা চিকরা বাকরা করলাম, এই জিনিসটা হইলে জীবনও পারবেন না। কারণ শখের বিদেশ না, বিদেশ হইলো আপনার কষ্টের বিদেশ, এটা বলা হয় কষ্টের বিদেশ। শখের বিদেশ যদি করতে আসেন তাহলে দেশে কিছু একটা করেন, বিদেশ আর আসা লাগবে না, ঠিক আছে? এই দেখেন কত হাজার হাজার মানুষ উপরে কাজ করতেছে, এন্দা হাজিরা যাইতেছে। তো আমিও এই দেখেন ক্লক টাওয়ার। তো আমরা যারা বিদেশে আসছি অনেক সৌন্দর্য দেখতে পাই, সবারই সৌন্দর্য তুলে ধরি, আবার আপনাদের কষ্টের জিনিসটাও আস্তে আস্তে তুলে ধরার চেষ্টা করব। মক্কা শহর যেমন থাকি, বহুত মানুষের ভিড়ে, এই দেখেন কত মানুষ শ্রমিক সকাল হইতে না হইতে ঘুম থেকে উঠে গিয়ে চলে যায় কাছে কাজের জন্য। তো শখের বিদেশ, এটাই বলবো যে শখের বিদেশ না, এটা কষ্টের বিদেশ। যারা কষ্ট করতে পারবেন তারাই আসবেন এই বিদেশ, ঠিক আছে? তো যাই হোক, কে কে কোন দেশে থাক যাচ্ছেন বা আছেন অবশ্যই জানাবেন।